দেখ, আমরা আজকে শুরু করছি হচ্ছে যে সমাধানের চ্যাপ্টারটা আমরা করছিলাম, অর্থাৎ দ্বিঘাত যে সমীকরণটা, সেই দ্বিঘাত সমীকরণের আমরা এক্স এর যে ভ্যালুটা বের করছিলাম সেটা উৎপাদক বিশ্লেষণ দিয়ে আমি করিয়ে দিয়েছি। উৎপাদক বিশ্লেষণ ছাড়াও আরেকটা প্রসেসে করা যায়, সেই প্রসেসটার নাম এবং বিজ্ঞানীর নাম অনুসারে এটা রাখা হয়েছে শ্রীধর আচার্য সূত্র প্রয়োগ করে সমাধান করি। শ্রীধর আচার্য হচ্ছে একজন বাঙালি বিজ্ঞানী ছিল, মানে হুগলি জেলাতে তার জন্মগ্রহণ হয়। তিনি এই সূত্র মানে এই অঙ্কটা নিয়ে বিবেচনা করতে করতে তিনি একটা হঠাৎ করে সূত্র আবিষ্কার করে ফেলেন, যে সূত্রটা তোদেরকে আগে লিখে দিই। যে সূত্রটা হচ্ছে x equal to, মানে ডাইরেক্ট যদি আমরা x এর মান বের করি, x equal to minus b plus minus root over b square minus 4ac by 2a। এটা হচ্ছে x এর ভ্যালু বের করার ডাইরেক্ট সূত্র। বোঝা গেল? কোনো মিডিল টার্ম করতে হবে না, অন্য কোনো স্কোয়ারের বা কিউবের সূত্র ফেলতে হবে না। ডাইরেক্ট যদি এই সমীকরণটা থাকে, অর্থাৎ a x square plus b x plus c equal to 0, এই সমীকরণটা যদি থাকে তাহলে তার ডাইরেক্ট সূত্রটা এটা বের করা যায়, মানে এক্স এর ভ্যালুটা বা এক্স এর যে দুটো বীজ হয় সেই দুটো বীজ বের করা যায়। এবার প্রশ্ন হচ্ছে যে এটা আসলো কোথায় থেকে স্যার, মানে এটা আসলো, এর সূত্রপাত কোথায় থেকে? দেখ, এই যে সমীকরণটা তোরা দেখতে পাচ্ছিস, এই সমীকরণের উভয় পক্ষকে আমরা এ দিয়ে ভাগ করব। উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করে পাই, ঠিক আছে? এ দিয়ে আমরা কি করলাম, ভাগ করলাম। তাহলে ভাগ করলে কি হবে, a x square by a, b x by a R c by a equal to 0। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছিস। আমি প্রত্যেকটাকে কি করলাম, যে এ দিয়ে ভাগ করে দিলাম। এবার এ দিয়ে যদি ভাগ করি তাহলে সমাধানে কি আসছে দেখ, বা দিয়ে হবে, এখান থেকে এ এ কেটে যাচ্ছে, অর্থাৎ x square plus b by a into x plus c by a equal to 0। এবার আমরা কি করব, এখানে এক্স স্কোয়ার রয়েছে, এক্স স্কোয়ার লিখবো, plus 2 into b by 2a লিখবো, কারণ টুটা যে আমি এক্সট্রা নিয়েছি সেই টুটাকে কাটার জন্য এখানেও একটা এক্সট্রা টু নিতে হবে। তার সাথে রয়েছে এক্স, আর প্লাস দিয়ে আমরা কি করব, এই যে বি বাই টু এটা আসলো, এটা বি বাই টু এ তার হোল স্কোয়ার করে দেবো।
এবার এইটা যে হোল স্কোয়ার করলাম, এটাকে তো তাড়ানোর জন্য আবার কি করতে হবে, বি মাইনাস 2a তার হোল স্কোয়ার করতে হবে। এটা তো উড়ে এসে জুড়ে বসেছে, তাহলে এই উড়ে এসে জুড়ে বসা জিনিসটা আমরা এটাকে তাড়ানোর জন্য এটা করব। আমি ধর কোনো অঙ্কে x plus এ নিলাম, তাহলে এটা তো প্রয়োজনে নিয়েছি, তাহলে এটাকে তাড়ানোর জন্য কি করতে হবে, মাইনাস এ নিতে হবে, তাহলেই তো শুধু x পড়ে থাকবে। সেম কাজটা তাই করেছি, অঙ্কের মধ্যে কিন্তু এই পার্টটা ছিল না, এই যে হাইলাইট যে করছি এই পার্টটা কিন্তু ছিল না, তার জন্য এটাকে নিয়ে এসছি, নিয়ে আসার জন্য এটা মাইনাস করছি, আর প্লাস দিয়ে সি বাই এ যেরকম ছিল সেরকমই থাকবে। এবার প্রশ্ন হচ্ছে এরকম করে কেন লিখলেন? কারণ এখানে যে তিনটে দেখতে পাচ্ছিস রাশি, এই তিনটে রাশি মিলে সূত্র হচ্ছে। এই তিনটে রাশি মিলে কিসের সূত্র হচ্ছে? X plus b by 2a তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে। আর এই যে দুটো রাশি আছে তারা এই পাশে চলে আসবে, অর্থাৎ b square by 4a square minus c by a, এটা এই পাশে চলে এসছে। বোঝা গেল এতদূর? আশা করি বুঝতে পেরেছিস। এবার এইটাকে আমরা কি করব, লসাগু করে সমাধান করব। X plus b by 2a তার হোল স্কোয়ার ইকুয়াল টু, এটা 4a এর লসাগু 4a square হয়, 4a স্কোয়ারের লসাগু 4a square হয়, ওপরে b square থাকছে মাইনাস এ, এখানে a square কম আছে, তার মানে একটা এ আর একটা 4, তাহলে 4ac হবে, ঠিক আছে। এবার আমরা কি করব, এই যে স্কোয়ারটা রয়েছে এই স্কোয়ারটা যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে প্লাস মাইনাস রুট ওভার দিয়ে b square minus 4ac by 4a square হবে, এটা আমরা জানি, ঠিক আছে। রুট করে দিলাম কারণ এই পাশে যে স্কোয়ারটা রয়েছে স্কোয়ারটা এই পাশে আসলে রুট হয়ে যায়। এবার আমরা কি করব, x plus b by 2a এই পাশে থাকলো, প্লাস মাইনাস লিখলাম, ওপরেরটা b square minus 4ac হবে আর বাই দিয়ে 2a হবে। কেন 2a হবে? কারণ 4a square যেটা রয়েছে সেটা বর্গমূল করলে 2a হয়ে যায়। পরের লাইনে কি করব, শুধু x এর মান যদি আমি বের করি তাহলে এইটা এই পাশে আসবে, অর্থাৎ মাইনাস b by 2a হবে, প্লাস মাইনাস রুট ওভার দিয়ে b square minus 4ac by 2a, এটা হচ্ছে। এর পরের লাইনে আমরা কি করব ভালো করে দেখ, x equal to 2a R 2a লসাগু যদি করি তাহলে 2a হচ্ছে, ওপরে minus b plus minus root over b square minus 4ac, ঠিক আছে। এটাই হচ্ছে এই যে এটা, এটি হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র।
ঠিক আছে, এইভাবে কিন্তু পুরোটা নিয়ে এসছি, পুরোটা। প্রথমে আমি আরেকবারও বুঝিয়ে দিচ্ছি যারা বুঝলি না। প্রথমে যে মেন সমীকরণটা a x square plus b x plus c, এটা তো দ্বিঘাত সমীকরণ, এটাকে এ দিয়ে ভাগ করেছি। এ দিয়ে ভাগ করার পর দেখবি এই লাইনটা আসছে। এই লাইনটা আসার পরে আমরা কি করেছি, এইটাকে সূত্রের ফর্মে ভেঙেছি। এক্স স্কোয়ার প্লাস 2 একটা এক্সট্রা নিয়েছি, নিচেও 2 একটা এক্সট্রা নিয়েছি, কারণ 2 2 কেটে যাচ্ছে। এবং এই যে জিনিসটা, এই যে পার্টটা, সেটা তো এক্সট্রা, তাই এটার স্কোয়ার করেছি। এবার এইটা এক্সট্রা পার্টটাকে আবার মাইনাস করে স্কোয়ার করেছি, কারণ এটাকে তাড়াতে হবে। আর প্লাস সি বাই এ ছিল, সি বাই এ করেছি। প্রথম তিনটে থেকে সূত্রে গেছে, আর এই দুটো রাশিকে আমরা এই দিকে অর্থাৎ ডান দিকে নিয়ে এসেছি। তারপরে স্কোয়ারটা এই পাশে গেলে হচ্ছে বর্গমূল হয়, তাই বর্গমূল করেছি। আর লাস্টে বি বাই টু এটা হয়, সেটা এই পাশে নিয়ে আসলে মাইনাস বি বাই টু এ হয়, তাই এটাকে সরল করে আমরা করেছি বা সমাধান করে করেছি। এটাই হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র, এইভাবে করতে হবে। এবার আমরা চলে আসছি হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র, আশা করি শিখে গেলি। জাস্ট তোকে কি বলতো, সূত্রটা মনে রাখতে হবে, কি করে আসলো পরীক্ষায় আসে না, ঠিক আছে? কিন্তু আমার কর্তব্য আমি দেখিয়ে দিলাম যে কিভাবে তিনি সমাধান করেছিলেন। এটার আরেকটা রুলসেও কিন্তু করা যায়, ঠিক আছে? মানে অনেক কটা রুলসই রয়েছে, কিন্তু বেকার আর সময় নষ্ট করে আপাতত এখন লাভ নেই। এটা কিন্তু আরো অন্য আরেকটা রুলসেও কিন্তু এই minus b plus minus root over b square minus 4ac by 2a এই রাশিটাকে নিয়ে আসা যায়, ঠিক আছে? তো এটা একটু তোরা চেষ্টা করবি, যদি অন্য কোনো উপায় করতে পারিস। একটা উপায় কিন্তু আমার জানা রয়েছে, কিন্তু আমি এখন আর দেখাচ্ছি না, অন্য কোনো দিন হলে আমি টাইম পেলে আমি তোদেরকে বলবো। এবার দেখ শ্রীধর আচার্যের সূত্রের প্রমাণ এটা বলে দিলাম। এবার আমাদেরকে চলে আসতে হবে koshe dekhi 1.4 এর। আমাদের প্রথম অঙ্কটা বলেছে যে এইটাকে সমীকরণে সমাধানে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব কিনা বুঝে লিখতে বলেছে। তো প্রথমে কি করব আমরা, এক দাগেরটা প্রথমে দেখব যে শ্রীধর আচার্যের সূত্র ফেলার জন্য a x square plus b x plus c equal to 0 এই সমীকরণটা আসছে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 4x square রয়েছে, প্লাস দিয়ে এটাকে যদি আমরা গুণ করি তাহলে এটা হয়ে যাবে কি 2x এর হোল স্কোয়ার মাইনাস 1 এর স্কোয়ার, মানে এটা a plus b into a minus b এর সূত্র পড়ছে, a plus b into a minus b। আর পাশেরটাও দেখ ভালো করে, 4 দুগুণি 8 এক্স স্কোয়ার রয়েছে আর মাইনাস 4x রয়েছে।
তা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি 4x square plus 4x square minus 1, আর এই পাশে 8x square minus 4x। চারটে আর চারটে মিলে 8টা এক্স স্কোয়ার হয় মাইনাস 1, আর এই পাশেও 8টা এক্স স্কোয়ার হয় মাইনাস 4x। এবার আমরা দেখতে পাচ্ছি এই পাশেরটা আর এই পাশেরটা কেটে যাচ্ছে, তাহলে কেটে গেলে এখানে কিন্তু কোনো সমীকরণ এই আকারে আসছে না, ঠিক আছে? Ax square plus bx plus c equal to 0 এই আকারে আসছে না, তাই আমরা লিখবো যে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব নয়। এটা তোদের অ্যান্সারটা লিখতে হবে, ঠিক আছে? উত্তরটা আমি আবারও বলছি, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব নয়, এটা লিখতে হবে। এবার দেখ পরের যে প্রশ্নটা বলেছে দুই দাগের, সেটা বলছে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন ধরনের সমীকরণের সমাধান করতে পারি। এটা আমি এখন লিখেই দিলাম, তোরা দেখতে পাচ্ছিস এই যে সমীকরণটা, ঠিক আছে, একচল বিশিষ্ট যে দ্বিঘাত সমীকরণটা রয়েছে সেই সমীকরণটা কিন্তু আমরা সমাধান করতে পারি, ঠিক আছে? একেরটা হয়ে গেল, দুয়েরটা হয়ে গেল, তিনেরটা কি বলছে দেখ, তিনেরটা বলছে 5x square রয়েছে প্লাস 2x রয়েছে মাইনাস 7 রয়েছে ইকুয়াল টু 0। এটা বলেছে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে কে এর মান বের করতে হবে। দেখ শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ কিভাবে করব, এক্স স্কোয়ারের সাথে যে সংখ্যাটা থাকে, মানে এক্স স্কোয়ারের যে সহগটা সেটাকে আমরা এ বলে থাকি, তার মানে এ হচ্ছে এখানে 5। এক্স এর যে সহগটা সেটাকে আমরা বি বলে থাকি, আর সি বলে থাকি হচ্ছে শুধুমাত্র ধ্রুবক পদটা, যে ধ্রুবক পদটা রয়েছে সেটাকে আমরা বলে থাকি হচ্ছে সি। আবারও রিপিট করছি, এক্স স্কোয়ারটাকে আমরা বলি হচ্ছে এক্স স্কোয়ারের যে সহগটা সেটাকে বলি এ, এক্স এর সহগটাকে বলি বি, আর যে ধ্রুবক পদটা রয়েছে কনস্ট্যান্ট যেটা রয়েছে সেই কনস্ট্যান্টকে বলি আমরা সি। সূত্র আমরা জানি, সূত্র কি স্যার? সূত্র হচ্ছে এক্স সমান সমান minus b plus minus root over b square minus 4ac by 2a। তাহলে এক্স এর মান আমরা কি করব, মাইনাস বি এর জায়গায় 2 বসাবো, প্লাস মাইনাস এটাও 2 এর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এর মান 5 আর ইন্টু মাইনাস 7, আর বাই দিয়ে কি রয়েছে 2a, তাহলে 2 গুণ 5, ঠিক আছে? তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি minus 2 plus minus root over 2 এর স্কোয়ার 4 প্লাস 4 5 20, 20 আর 7 মানে 7 দুগুণি 14 মানে 140, বাই দিয়ে বেরোচ্ছে 10। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে -2 প্লাস মাইনাস রুট ওভার 144 by 10। এবার 144কে যদি আমরা ভাঙি তাহলে -2 প্লাস মাইনাস 12 বাই 10, কারণ 144-এর বর্গমূল করলে 12 হয়। তাহলে আমরা এই রাশিটা পেয়ে গেলাম। এবার আমরা এইটার সাথে যদি এইটার তুলনা করি, কে প্লাস মাইনাস 12 বাই 10 রয়েছে, তাহলে এখানে আমরা যদি তুলনা করি কে প্লাস মাইনাস 12 বাই 10-এর সাথে আমরা -2 প্লাস মাইনাস 12 বাই 10-এর সাথে যদি তুলনা করি, তুলনা করে পাই, তাহলে তুলনা যদি আমরা করি তাহলে এখানে কে এর মান অবভিয়াসলি আমরা পাচ্ছি কত, -2। ঠিক আছে, আমরা যদি এটা তুলনা করি তাহলে কত পাচ্ছি, -2 পাচ্ছি, কারণ বাকিগুলো সব কেটে যাচ্ছে। এই হলো এই অঙ্ক, এইভাবে কিন্তু সমাধান করতে হবে। ঠিক আছে, এবার আমরা চলে আসছি হচ্ছে পরের অঙ্কটায়। দেখ এই তিনটে অঙ্ক সাধারণত আসে না, জাস্ট এমনি বুঝিয়ে দেওয়ার জন্য বলে দিলাম। প্রথমে একেরটা দিয়েছে, দেখ একেরটা, ঠিক আছে, এখানে সমস্ত শ্রীধর আচার্যের সূত্র কিন্তু আমি করে দেবো না, বেশিরভাগটাই বাড়িতে থাকবে, আমি কয়েকটা বুঝিয়ে দিচ্ছি যাতে তোরা করতে পারিস একা একা, কারণ একা একা প্র্যাকটিস করাটা খুব জরুরি। 3x² plus 11x minus 4 equal to 0। এবার এটার আমরা কি বলেছিলাম, এক্স স্কোয়ারের সহগটাকে বলা হয় এ, এর মান এখানে 3, বি এর মান হচ্ছে এখানে 11 যেটা এক্স এর সাথে থাকে, আর সি এর মান হচ্ছে এখানে -4। তাহলে সুতরাং দিয়ে আমরা এক্স সমান সমান লিখতে পারি মাইনাস বি, বি মানে হচ্ছে 11, প্লাস মাইনাস রুট ওভার 11 square minus 4 into 3 into -4, আর বাই দিয়ে 2a, 2a মানে 2 গুণ 3। তাহলে এক্স এর মান আমরা কিভাবে বের করব, -11 প্লাস মাইনাস রুট ওভার 11 স্কোয়ার 121, এটা হচ্ছে কত, 3 4 12, 12 4 12 48, বাই দিয়ে 6, 3 দুগুণি 6। তাহলে এক্স এর ভ্যালু আমরা পাচ্ছি -11 প্লাস মাইনাস রুট ওভার 121কে 48-এর সাথে যদি যোগ করি, 8 আর 1 9, 8 আর 1 9, 4 আর 2 6, 159, সরি 169, 169। তাহলে -11 প্লাস মাইনাস এটা করলে কত হবে, 13 হবে বাই 6। ঠিক আছে, 169-এর যদি আমরা বর্গমূল করি, রুট করি, তাহলে সেটা 13 হয়, ঠিক আছে, 13 হয়। এবার কি করব, একবার প্লাস ধরে করব, তাহলে এখান থেকে বর্ডার লাইন টেনে নিলাম। তাহলে সুতরাং দিয়ে আমরা একবার এক্স এর ভ্যালুটাকে প্লাস ধরে করব, মানে প্লাস 13 বাই 6 করে দেবো। তাহলে এখানে কত হবে, 13 থেকে 11 বাদ দিলে 2 বাই 6, আর 2 বাই 6 মানে হচ্ছে 1-এর 3। আর একটা আমরা কি করব, এক্স এর ভ্যালু এবার মাইনাস ধরে করব, মাইনাস 13 বাই 6, তাহলে এক্স এর ভ্যালু বেরোবে মাইনাস 24 বাই 6 ইকুয়াল টু -4, 4 6 24। তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি একটা 1-এর 3 আর একটা -4, ঠিক আছে। এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। একইভাবে দুয়েরটাও তাই করবি, ঠিক আছে। দুয়েরটা আমি শুধু স্টার্টিংটা বলে দিচ্ছি, x minus 2 আর x plus 4। দেখ দুয়েরটা x minus 2 আর x plus 4 আর প্লাস দিয়ে রয়েছে 9, তাই তো, প্লাস দিয়ে রয়েছে 9, হ্যাঁ ঠিকই আছে। এবার আমরা কি করব, এটাকে গুণ করতে হয় যেরকম সেরকম ভাবে গুণ করবি, x square plus 4x minus 2x minus 4 দুগুণি 8 প্লাস 9 ইকুয়াল টু 0। তাহলে এটাও তাই x square plus 2x plus 1 equal to 0। তাহলে এর মান হচ্ছে 1, এক্স স্কোয়ারের কোনো সহগ নেই, ভালো করে বুঝবি, এক্স স্কোয়ারের দেখ কোনো সহগ নেই তাই 1। বি এর দেখ 2 সহগ আছে আর সি এর দেখ 1 সহগ আছে। তাহলে এই তিনটের মান ধরে তোরা এটা হোমওয়ার্ক করে রাখবি, ঠিক আছে। এটা হোমওয়ার্কে থাকবে, এটা করে নিবি। শ্রীধর আচার্যের সূত্র আমি বলে দিলাম, সেটাতে অ্যাপ্লাই করবি। বি এর জায়গায় বি এর মান, এর জায়গায় এর মান, সি এর জায়গায় সি এর মান বসালেই কিন্তু এটার অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোদের সমাধান করতে হবে। চলে আসছি আমরা দেখ এরপরে 3 নম্বরেরটায়, 3 নম্বরেরটাও দেখিয়ে দিচ্ছি। দেখ এটা 3 নম্বরেরটাতে সূত্র পড়ছে কিসের, a minus B whole স্কোয়ারের, ঠিক আছে। 3 দাগেরটা দেখ সূত্র পড়ছে, 3 দাগেরটা আগে টুকে নি। 3 দাগেরটা কি বলেছে একবার দেখে নি বইয়ে, টেক্সট বইয়ে কি রয়েছে, 4x minus 3 তার হোল স্কোয়ার প্লাস দিয়ে, সরি প্লাস নেই, মাইনাস দিয়ে 2 into x plus 3 equal to 0, এটা রয়েছে 3 নম্বরটা। এটাকে আমরা কি করব, সূত্রে ফেলবো। এটা এই যে a minus B whole স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে এটা হয়ে যাবে কি 4x square minus 2 dot 4x dot 3 আর প্লাস দিয়ে 3 স্কোয়ার, মাইনাস দিয়ে 2 দিয়ে যদি গুণ করি তাহলে 2x প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণি 6 ইকুয়াল টু 0।
এবার কি করব, 4x square করলে হচ্ছে 16x square, 4 দুগুণি 8 আর 3 আটে 24, 24x minus 9, sorry plus 9 minus 2x minus 6 equal to 0। এবার আমরা কি করব, 16x স্কোয়ারের জায়গায় 16x square থাকবে, 24 আর 2 হয়ে যাচ্ছে 26x, আর 9 থেকে 6 বাদ দিলে হয়ে যাচ্ছে 3। ঠিক আছে, তাহলে 16x square minus 26x plus 3 equal to 0, এই সমীকরণটা তোদের আসবে। এটার থেকে আমি বলে দিচ্ছি, এ এর মান ধরবি 16, বি এর মান ধরবি মাইনাস 26, আর সি এর মান ধরবি হচ্ছে 3। এটা ধরে করলেই কিন্তু শ্রীধর আচার্যের সূত্র তোরা পেরে যাবি। ঠিক আছে, তবু আমি এটা একটু বড় সংখ্যা আছে তাই এটা আমি তোদেরকে কিছুটা হালকা করে বলে দিচ্ছি। এক্স সমান সমান মাইনাস বি আর মাইনাস, তার মানে মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস 26 হয়ে যাচ্ছে, plus minus root over b square, তার মানে মাইনাস 26-এর স্কোয়ার মাইনাস 4 ইন্টু 16 ইন্টু 3, বাই দিয়ে আমরা কি করব, 2a মানে 2 গুণ 16, তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি 26 প্লাস মাইনাস রুট ওভার, তোদের এবার 26-এর স্কোয়ার করে এখানে বসাতে হবে, ঠিক আছে, আর মাইনাস এইটা গুণ করে বসাতে হবে, আর বাই দিয়ে 16 দুগুণই 32 হবে। তাহলে এই দুটোকে মাইনাস করবি, তারপরে বর্গমূল করবি, তাহলে অ্যান্সার চলে আসবে। আমি কিন্তু এখানে 26-এর স্কোয়ার আর করলাম না, ঠিক আছে, আর এটা গুণও করে বসালাম না, এটা তোরা কিন্তু করে নিবি, ঠিক আছে, এটা পারবি, সহজ আছে, সমাধানটা কিন্তু একটু নিজের থেকে করতে হবে, নাহলে কিন্তু পারবি না, ঠিক আছে। আর যদি না পারিস, যদি মনে হয় যে স্যার আমি পারছি না, অসুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে গ্রুপ করা রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করিস যে স্যার আমি এই অঙ্কটা পারছি না, আমি পার্টিকুলার কিন্তু ভয়েস মেসেজে অথবা ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে আবার বুঝিয়ে দেবো, ঠিক আছে, কিন্তু বলতে হবে আমায় যে কোন জায়গাটা বুঝতে পারছিস না, ঠিক আছে, কারণ সব যদি করিয়ে দিই তাহলে শিখতে পারবি না, সব কিন্তু হাতে ধরে করিয়ে দিলে শিখতে পারবি না, একটু কিছু কিছু জিনিস নিজেদেরকে করতে হবে, খাতা পেন নিয়ে করতে হবে। এখানে আরো তিনটে অঙ্ক রয়েছে, এই তিনটে অঙ্কের মধ্যে করবি, আমি শুধু এখানে পাঁচেরটা একটু দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কিন্তু সেম টু সেম করতে পারবি। আমি শুধু এই অঙ্কটা পাঁচেরটা বলে দিচ্ছি। দেখ এখানে এর মানটা হচ্ছে 3, বি এর মানটা হচ্ছে 2, আর সি এর মানটা হচ্ছে 1। তাহলে এক্স সমান সমান minus 2 plus minus root over b square মানে 2 এর স্কোয়ার মাইনাস 4 তারপরে 3 ইন্টু 1, আর বাই দিয়ে রয়েছে 2a মানে 2 গুণ 3।
তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি -2 প্লাস মাইনাস রুট ওভার 4 minus 3 4 12 by 3 দুগুণি 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি -2 প্লাস মাইনাস রুট ওভারের মধ্যে -8 আসছে। এবার দেখ রুট ওভারের মধ্যে যদি মাইনাসে কোনো সংখ্যা আসে, মন দিয়ে শুনবি, যদি রুট ওভারের মধ্যে কোনো মাইনাসের সংখ্যা আসে তাহলে সেটা অবাস্তব হয়, ঠিক আছে, অবাস্তব সংখ্যা, অবাস্তব, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবি। যদি মাইনাসের মধ্যে রুটের মধ্যে যদি মাইনাসে আসে, মাইনাসে যদি কোনো সংখ্যা আসে তাহলে সেটা কিন্তু অবাস্তব হয়। তাই এখানে লিখবো ইহা সমাধানযোগ্য নয়, ইহা সমাধান যোগ্য নয়, ঠিক আছে, এটাকে সমাধান করা যাবে না, যেহেতু রুটের মধ্যে মাইনাস চলে আসছে এর জন্য এটাকে সমাধান করা যাবে না, ঠিক আছে, এটা সমাধান যোগ্য নয় বা এর কোনো বাস্তব বীজ নেই, এটা কিন্তু লিখতে পারিস, ঠিক আছে, এর কিন্তু কোনো বাস্তব বীজ নেই বা সমাধানযোগ্য নয়, ঠিক আছে, এটা কিন্তু লিখবি। বাকি ছয়েরটা কিন্তু পেরে যাবি, একই অঙ্ক রয়েছে, এখানেও দেখ তিনটে রয়েছে, তিনটে সেম টু সেম টাইপের অঙ্ক, শুধু লাস্টেরটা সূত্রে স্কোয়ার ফেলবি যে 4x - 2 whole square, ঠিক আছে, তিনটেই কিন্তু হোমওয়ার্ক থাকবে, এটা একটু করে নিবি, আটকালে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে একটু জানিয়ে দিবি, ঠিক আছে, যদি আটকায় কোনো অঙ্কে, আটকানোর কথা নয় কারণ খুব ইজি।